নাকি তা বুঝলাম না।
সিক্সটিন প্রো ম্যাক্স কি হয়ে গেছে গাইস, জুম হয়ে গেছে হঠাৎ করে, কি জানি ডিসপ্লে আসতেছে না, কালো হয়ে গেছে।
আরে সেটিং একটা হয়েছে,
নতুন ফোন কালকে কিনেছে, মাত্র দুইবার চার্জ দেওয়া হয়েছে। গাইস আমরা এখন নাইমের সাথে প্র্যাঙ্ক করব। কেমনে আনাইছো তোমার মোবাইল? পার্সেন্ট
ফোনটা দেখাও।
এই জুম হয়েছে রে,
গাইস সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসছে আমাদের নাইম ভাই।
দাঁড়াও আমি উড়ে
কি কি সমস্যা, কি জুম হয়েছে?
জুম হয়েছে তো
মানে ঠিক করতে হবে না।
হ্যাঁ
কিসে
না, আমি আমি নতুন ইউজার, এই যে এটা আছে প্রো প্লেয়ার,
আমাদের বন্ধু নাইম মাত্র দুই দিন হয়েছে ফোন কিনেছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তো আমি আর অমি ভাবলাম তার সাথে একটা প্র্যাঙ্ক করা যাক। তারপর আমি আর অমি পরিকল্পনা করে তার ফোনে একটি সেটিংস অন করে দিই, যেটি অন করার পর সব মানে জুম হয়ে যায়, কোনো কিছু সঠিকভাবে কাজ করে না। একটা গোপন সেটিংস অন করে দিই, তারপর তার রিয়াকশন আপনারাই দেখেন।
আমি
কভার তো মনে হয় পলি দেওয়ার সময় মনে হয় চাপ টাপ লাগছে নাকি?
কি করছো?
সিক্স নতুন সিক্সটিন প্রো ম্যাক্স।
আমার কি রে ভাই,
স্ক্রিন জুম হয়েছে রে।
অন জুম আউট করে কেমনে?
ঠিক করে কেমনে?
আমি তো জানি না, আমার ফোনও তো হইছে না কোনো সময়। আমার
জীবনে অ্যান্ড্রয়েডের মধ্যে জীবন হইছে না।
দেখো ইউটিউবে দাও আমি
এমবি নাই কেতে কেতে কেউ তো এমবি নাই।
ইউটিউব আমার তো এমনি নাই।
দেখতে,
সিরি সিরি কাজ করে।
তোমার ডাইনামিক এলএম দিয়ে গেছে গা।
আইডি ডাইনামিক কই আছে, কি হইছে দি?
আরে এটা জুম হয়েছে, জুম হয়েছে, এই যে জুম, এই জুম ফিল্টার, এই যে টিপ লাগে জুম হয়েছে।
এ এ এ এ এটা কি?
হ্যাঁ অন
ওমা এটা কি?
দেখতে পাচ্ছেন তার নতুন ফোন, কি জানি বলে সিক্সটিন প্রো ম্যাক্স।
এই যে হইছি নি
মানে কি হইছে
আরে তুমি আসো মজা লইতে, এই
কপি নাকি তা বুঝলাম না।
মানে না মিয়া, সিক্সটিন প্রো ম্যাক্স কি হয়ে গেছে গাইস, জুম হয়ে গেছে হঠাৎ করে, কি জানি ডিসপ্লে আসতেছে না, কালো হয়ে গেছে।
আরে সেটিং একটা হয়েছে,
নতুন ফোন কালকে কিনেছে, মাত্র দুইবার চার্জ দেওয়া হয়েছে। সে খুব টেনশনে আছে।
আয় রে
তোমার অনুভূতি কিরকম?
দাও।
নতুন ফোন নষ্ট হয়ে গেছে।
ভাই, কারো তুমি স্ক্রল দাও, আমি টিপ দিয়েছি।
আরে মেরে ডুপ্লিকেট ফোন
আমার তো মনে হচ্ছে ডুপ্লিকেট ধরাই দিছে।
নাহলে এমন হয়েছে কেরেতে
আরে তুমি কি সেটিং জানো না আমি আইফোনের?
আইফোন তো
সেটিং
বেড়া জীবন কইতারে না।
আরে না জুম হয়, জুমের এ আছে একটা অপশন আছে,
আমার এনে তো হয়েছে না আমি এরকম কোনো, এটা কেমনে ইয়ে হলো?
আই খাই
ইউটিউব ভিডিওটা দেখছিলাম আমি, তো ইউটিউবে ঢুকতে পারতাম না।
নতুন ফোন কিনছে মিয়া, কিনে ডুপ্লিকেট ফোন কিনছে।
আমার তেল লাগতেছে ভেরিয়েন্ট দেখি কো আঙ্গে মাঙ্গে ভেরিয়েন্ট কই সিঙ্গাপুর পরে দে হংকং, এই তো বুঝেছি ঝামেলা।
এই যে মানে সাদা কালো বানায় আছে।
আরে না লো লাইটটা টিপ করছি।
আয় আয় রে,
আরে এটা মনে হয় যে থ্রি টুলস দিয়ে আনন্দ লাগে না।
কারো কারো কারো,
আরে না আমি একটু আগে
আয় আয় রে
আয় হ্যাঁ আইফোনের কি যে ফেস তো কাম হচ্ছে না।
এটা দেখছি কি হয়েছে ভাই।
গাইস, তার মুখটা তার মুখটা দেখেন গাইস কি হয়েছে।
নাইমের মুখটা গেছে গা। আই কাই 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 রে, এটা কেমনে কি
ভাই নতুন ফোন কিনছিল, মানে ফোনের অবস্থা কি জানি হয়ে গেছে, জুম হয়ে গেছে, কাজ করতেছে না জুম আর।
ফোন জুম আউট হয়ে গেছে।
এক লাখ পঁয়ষট্টি হাজার মারা।
কত দাম? কত ভাই?
দাম না কত?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ফোন একদিনে হয়ে গেছে কি জানি কি, কাজ করতেছে না।
বায়াতে দেও। ওমা কি কি বাংলা ভাষায় হচ্ছে দিওন।
ও ব্রো
ও ব্রো আছে। এনে যাও, এনে যাও, পর সেটিং খুঁজো।
হইছেটা কি? হ্যাঁ
স্ক্রিন জুম হয়েছে মেয়ে,
ও জুম হয়েছে, এটা জুম হয় কেমনেতে?
ফেসবুক ওটো ঠিক হয়নি সব কিছু।
চাপ লাগে আলাপ না হইলে মেয়ে না জুম হয়ে
ফেসবুক ওটো আছে দি কি তৈছে। ওমা এটা তো কি হইছে বুঝলাম না।
ঠিক করো মেয়া, ফা ফাউল কি মেয়া জানি না না মেয়া ইচ্ছে
আচ্ছা এনে সেটিংস ঢুকাবো কেমনে তো? অনেক দেখো সেটিংস ঢুকিয়ে তো ঠিক করা লাগবে, যাই হইছে না হইছে, ঠিক না?
সেটিংস তো ডোন আছে না। আই রে কি হয়ে গেল মোবাইলের এটা।
এটা তো জুমটা তো তো লাগতেছে না,
এ খারাপ এক মিনিট, ধরো ধরো ধরো, ফোনটা তো ফোনটা তো কাবারটা খুলো, এক মিনিট কাবারটা খুলো।
হুম
কি কইতাম আবার কষ্ট বাড়েও না মেয়া, তোমার ফোন নষ্ট হয়েছে না তো জানো।
আচ্ছা ভিডিওটা বন্ধ কর, সেটা কষ্ট হয়ে যাচ্ছে।
লোগোটা কই?
এই যে গাইস sixteen pro max logo দেখা যাচ্ছে না, মনে হইতেছে ডুপ্লিকেট।
আইফোন নাই, logo logo নাই। এই করো করো এই করো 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 ভিতরে দিকে বাড়ি খোললো পড়ছে দেওয়া একটু
এই
দশ এটা ডুপ্লিকেট নি।
জিনিসটা টান দিয়ে দাও, খুলে নি ভিতরে বাইরে এটা তো লাইট নিবে এটা তুই।
এ রে কি অবস্থা হয়ে গেছে রে।
আরে নাই আছে খারাপ হইতে সাই কে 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 কাইন্দি ওটা সাইড পরে। তোমার রিঅ্যাকশন কেমন
এখন আমরা কোথায় যাইতেছি ঠিক করতে?
আইফোন ঠিক করতে?
মানে কোথায় যাব আমরা এখন? কোথায় যাইতেছি ভাইয়া?
ধরো মেয়া ফাইলাম
আরে স্যারাডা দেড় লাখ টাকা কম মারা খাইলে।
এটা সিরিয়াস হয়ে গেছে গাইস, ছেলেটা নতুন মোবাইল কিনেছে
আয় আয় রে ভাই ফোনটা দি কন্ডিশন। আয় আয় রে কি হইলো? এটা কি আইফোন নাকি মারা ফোন?
গাইস, নতুন গাইস নতুন মোবাইল কিনছে, মাত্র দুই দিন হয়েছে, মোবাইল কি হয়ে গেছে ঠিক হয় না, জুম হয়ে গেছে, দুইবার চার্জ করছে, তার মেজাজ নষ্ট হয়ে গেছে।
এ দুইবার চার্জ করছে,
এখন যাইতেছে,
ডুবলি ধরাই দিছে।
এখন ওয়াইফাই টাইফাই নাই এদিকে, ওয়াইফাই দিয়ে কানেক্ট করা দরকার ছিল।
এই ও ওয়াইফাই তো কানেক্ট নেই, আমার নতুন ফোন তো।
আরে এনে কানেক্ট করবে, ওয়াইফাই কেমনে কানেক্ট করবো?
পরে দিলেছ রাগে। ও পরে দিল, দেখতেছে যে আসলে আইফোন কিনা।
আচ্ছা একটু দূর থেকে ধরো ক্যামেরাটা।
পরে দিল, দেখতেছে আসলে আইফোন কিনা।
গাইস এটা আমরা খুব তাড়াতাড়ি শীঘ্রই মানে সমাধান করার চেষ্টা করতেছি,
আচ্ছা ভাই, তাহলে আপনি হাতে হাতে জাদু দেখেন একটু,
সে খুব সিরিয়াস মুডে আছে। এখন কি আমরা একটু হাতে জাদু দেখাবো?
দেখেন একটু দেখালেন।
এখন হোয়াটসঅ্যাপে তার মেসেজ এসে গেছে ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ও অনেক অনেক হ্যাঁ।
এখন আমরা একটু হাতে জাদু দেখাবো।
হ্যাঁ
ওকে ডান
তুই চাইরো ছিল তো এটা আগে তুই জানতো না। একবারও খুশি আমি কইছি
গাইস, যাই হোক
মুখ দেখে বুঝেছে।
জায়গা সেটিং হয়ে হয়েছে।
মোবাইল এখন অল ওকে, ঠিক আছে? সে কিন্তু ভয় পেয়ে গেছে।